দর্শক, এটা হচ্ছে হবিগঞ্জ শহরের রাজনগর সড়ক। আমি যে জিনিসটা আজকে আপনাদেরকে দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে হবিগঞ্জ শহরের যে রাজনগর এলাকা, এই এইখানে এই স্থাপনাটি খুব দ্রুত সময়ের মধ্যে এখানে স্থায়ীভাবে তোলা হয়েছে। কারণ এই স্থাপনাটি এখানে কে তুলেছে সেটা এখনও আসলে জানা যায়নি। এবং এই যে টিনগুলো দেখছেন সেগুলো দিয়ে আগে বেড়া দেয়া হয় এখানে, তারপর এই স্থাপনাটি এখানে স্থায়ীভাবে নির্মাণ করা হয়। এবং যতটুকু পর্যন্ত জানা গেছে পৌরসভার সঙ্গে কথা বলে এই জায়গা পৌরসভা কোনো লিজ কাউকে দেয়নি। আর এই হচ্ছে স্থাপনাটি। আর এটার পেছনে যদি আমি একটু আপনাদেরকে দেখাই, কারণ এইখানে এইখানে একটি বড় খাল ছিল এবং এই খালটা ইতিমধ্যেই ভরাট করা হয়েছে, ফলে পানি নিষ্কাশনের জন্য কোনো রাস্তা থাকলো না। আর এই হচ্ছে স্থাপনার পিছনের অংশ, এই অংশে এভাবেই ভরাট করা হয়েছে। আর এই পাশে যেহেতু এটা পুরাতন যে কেন্দ্রীয় কারাগার ছিল সেই কারাগারের একটি অংশ এখনও আছে। আর এই হচ্ছে এই খাল। এবং আমি আরেকটু কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই, এই জায়গাটা এভাবে ভরাট করা হয়েছে এবং এই হচ্ছে পানি চলাচলের যে রাস্তা ছিল সেটাও বন্ধ হয়ে গেছে। আর এই হচ্ছে স্থাপনাটি এখানে স্থায়ীভাবে কে বা কারা এখানে নির্মাণ করেছেন সেটা এখনও জানা যায়নি। তবে পৌরসভা এখন পর্যন্ত আমরা যোগাযোগ করার পর আমাদেরকে যেমনটা জানিয়েছেন যে তারা এই জায়গা কাউকে এখনও বন্দোবস্ত দেননি। অর্থাৎ এই পাশে যদি দেখাই, এখানেও পানি যাওয়ার রাস্তা মোটামুটি বন্ধ। তো আমি এই যে আমার এই পাশে যে আমি স্থানটি আপনাদেরকে দেখালাম, এইখানে কিন্তু মাত্র কয়েকদিনের ভিতরে কাজ করে তারা এই স্থাপনাটি পৌরসভার জায়গায় নির্মাণ করেন। আর এই হচ্ছে এই যে কাজের কিছু অংশ এখানে যদি দেখাই আপনাদেরকে, এই হচ্ছে। আর আমি যদি একটু দূর থেকে একটু দেখাই, এই হচ্ছে এই স্থাপনাটি নির্মাণ করা হয়, এই হচ্ছে স্থায়ীভাবে। আর এই পাশে হচ্ছে অন্যান্য স্থাপনা রয়েছে। আর এই হচ্ছে বৃন্দাবন সরকারি কলেজে যাওয়ার রাস্তা। আর এই পাশে অনেক স্থাপনা রয়েছে। আর এই স্থাপনাটাই মূলত তড়িঘড়ি করে এখানে নির্মাণ করা হয়। আর এই পাশে হচ্ছে বিয়াম ল্যাবরেটরি যে স্কুল, এই স্কুল, আর একটু সামনেই রয়েছে Buds K G and high school. তো এগুলা আসলে পৌর কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করছি, কে বা কারা এই স্থাপনাটি দ্রুত সময়ের মধ্যে এখানে নির্মাণ করলো, সেটা আসলে এখানকার যারা আছেন তাদের সঙ্গেও কথা বললাম, তারাও বলতে পারেন না।